দৈনিক আমার দেশ একটা রিপোর্ট করেছে, জাতিসংঘের নতুন আবাসিক সমন্বয়ক হিসেবে আসছে রিচার্ড হাওয়ার্ড। সে একজন সমকামী, আর এটা নিয়ে তৈরি হয়েছে দেশব্যাপী উত্তেজনা এবং বড় ধরনের বিতর্ক। এই রিচার্ড হাওয়ার্ড একজন সমকামী ব্যক্তি। সে বর্তমানে পাপুয়া নিউগিনিতে আছে। বাংলাদেশের পরবর্তী আবাসিক সমন্বয়ক হিসেবে জাতিসংঘ থেকে এই রিচার্ড হাওয়ার্ডের নাম প্রস্তাব করা হয়েছে। সে অতি শীঘ্রই বাংলাদেশে আসবে। এর জন্য বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় আছে। আর এজন্য তৈরি হয়েছে বিতর্ক, কারণ সে একজন শুধু সমকামী নয়, সে তার পার্টনারকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আবেদন করছে। তারা একসাথে আসবে। বদমাশির একটা সীমা আছে। একদিকে সে সমকামী, অন্যদিকে তার পার্টনারকে নিয়ে আসবে। বিশ্লেষকরা বলছে, বাংলাদেশে সে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাবে এবং নানান কার্যক্রম গ্রহণ করবে। শুধু কি তাই, ইতিমধ্যে নানান এনজিও এটা নিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। কথিত সংস্কার কমিশন এটা নিয়ে জোর প্রচেষ্টা চালাচ্ছে যেন বাংলাদেশে এটাকে বৈধতা দেওয়া হয়। এটা কি ফাইজলামি শুরু হয়ে গেছে বাংলাদেশে? এইসব ফাইজলামি তো শেখ হাসিনা করতে পারেনি, আর এই সরকার এসব কি ফাইজলামি শুরু করে দিয়েছে? বাংলাদেশের সামাজিক চেতনার বিরুদ্ধে, ধর্মীয় চেতনার বিরুদ্ধে এসব কি করা হচ্ছে? কথিত সংস্কার কমিশন একটা জরিপ চালাইছে যে কত পার্সেন্ট মানুষ সমকামিতার পক্ষে, কারা বৈধতা দিতে চায়। দেখা গেছে বাংলাদেশের 99 ভাগ মানুষই এটার বিরুদ্ধে। তাহলে কি করে বাংলাদেশের সামাজিক ধর্মীয় চেতনার বিরুদ্ধে একটা জিনিসকে বাংলাদেশে বৈধতা দেওয়ার চেষ্টা চলে? তারপরে আবার জাতিসংঘকে বাংলাদেশে স্থান দেওয়া হয়েছে, তারা ঢাকায় কার্যালয় করেছে, তারা প্রেশার ক্রিয়েট করে এসব বিষয়কে বাংলাদেশে এস্টাবলিশ করতে চাবে। শুধু কি তাই, বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করে পশ্চিমা নানান এজেন্ডা বাস্তবায়ন করা হবে। একদিকে সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ এসব তো আছেই, বন্দর, কথিত করিডোর এসব বিষয়কে এস্টাবলিশ করতে চাবে। তারা তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে। বাংলাদেশ নিয়ে কি ছিনিমিনি খেলা হচ্ছে?